আসসালামু আলাইকুম। মাঠ নিয়ে বা দেশের ক্রিকেট নিয়ে অন্য একটা উন্মোচনা তৈরি করেছে কিন্তু সৈয়দ সামি ভাই, যেটা আমাদের তো সামি ভাই যেটা জানাচ্ছে যে রাজশাহীতে বিপিএল হবে, ইন্টারন্যাশনাল ম্যাচ হবে এবং ফরচুন বরিশালের স্পেশালি মিজানুর রহমান সাহেব যেভাবে লেগে লাগে আছে, মানে বরিশালের মাঠে এই বছরই বিপিএল হওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি 80% শিওর যে এই বছরই বিপিএল হচ্ছে। অলরেডি চেয়ার বসানোর কাজ শেষ, মানে একটা মাঠে তো আপনি হুট করে খেলা দিতে পারবেন না, তো আসলে তার জন্য অনেক প্রিপারেশনের দরকার পড়ে। তো বরিশালে খেলা দিচ্ছে, যেহেতু রাজশাহী মাঠেরও সংস্কার চলছে, খেলা দেবে ইন্টারন্যাশনাল, সামনে হয়তো বা বিপিএল হবে এই বছর, না হলে পরের বছর। বাট রংপুরে কেন নাই, এটা একটা কিন্তু বড় প্রশ্ন। রংপুরের কথাতে আমি একটু পরে আসি, তার আগে বলে নেই যে মিজানুর রহমান মিজান সাহেব বরিশালের যে মালিক, তিনি কিন্তু অনেক চেষ্টা করতেছে, বিসিবি থেকে আপ্রাণ চেষ্টা করতেছে যে এই বছরই বিপিএলটা নিয়ে আসার জন্য। এই বছরই বিপিএলটা যদি ফরচুন বরিশালে করা যায়, তাহলে মাঠের কিন্তু মোটামুটি 80% কাজ শেষ, চেয়ার বসানোর কাজটা বর্তমানে চলছে। মিডিয়া বক্সটা একটু ঠিক করতে হবে, যতটুকু নিউজে পাইলাম আমি, মিডিয়া বক্সের একটু প্রবলেম আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্লেয়াররা যেখানে প্যাভিলিয়নের কিছু কাজ বাকি আছে, পিচের কিছু কাজ বাকি আছে, তো মোটামুটি হাতে এখনো কিন্তু লং টাইম সময় আছে। তো বলাই চলে যে bpl 2026 কিন্তু বরিশালবাসী দেখতে পাচ্ছে, এটা কিন্তু একটা হট নিউজ, ব্রেকিং নিউজ বলাই চলে। দ্বিতীয় কথা হচ্ছে যে রংপুর রাইডার্স, রংপুরের যারা ফ্যান আছে তারা কিন্তু ধরে বসে যে ভাই ক্রিকেটটা আপনার বগুড়াতে ফিরছে, ক্রিকেটটা আপনার রাজশাহীতে ফিরতেছে, ক্রিকেটটা আপনার বরিশালে ফিরছে, তাহলে রংপুর আমরা অপরাধ করলাম। তো অথচ বিপিএল এ একমাত্র টিম যে রংপুরে কিন্তু নিজের যে প্র্যাকটিস আছে, নিজের প্র্যাকটিসটা নিজের মাঠে করে, একমাত্র রংপুর রাইডার্সই, কিন্তু অন্য কোনো টিম কিন্তু এই কাজটা করে না। তো সেই হিসেবে কিন্তু রংপুরে আগে যাওয়ার কথা। তো রংপুরের মাঠের কন্ডিশনটা আমার কাছে একবারে 100% নিউজ আপডেট আমার কাছে নাই। 28শে জুন, সামনে যে 28 তারিখ, 28 তারিখে বিসিবি যে কর্মকর্তারা আছে, সৈয়দ সামি ভাই সহ বুলবুল সাহেব সহ টোটালি কিন্তু তারা যাবে, সেখানে ভিজিট করবে, দেখবে এবং সেখে মাঠটা কন্ডিশন কি কি অবস্থা, কি কি কাজ করতে হবে, সেই কাজগুলোতে হাত দিচ্ছে। এই যে আজকে 8 বছর 10 বছর পরে এই কাজগুলো যে হচ্ছে, যে আগে সামনে চলে আসছে কাজগুলো, যেগুলো তো গেল 12 বছর হয় নাই, খালি 900 কোটি 1200 কোটি 1300 কোটি 1500 কোটি, সে জায়গায় লুঙ্গি নাই, লুঙ্গি খুলে টান দিলে শুধু আন্ডারুল বাইরে হয়। এবার কিন্তু অন্তত সেইটা না হয় কিছুটা হলো কাজের দিকে মনোযোগ দিয়েছে বিসিবি। এখন দেখা যাক ভাই, কাজ বিসিবি এমন একটা মানে সরকারি চাকরির মতো আর কি, সরকারি কাজের মতো একটা ফাইল ফালাই দিবেন, ওই যুদ্ধের আগে ফালাবেন, যুদ্ধের পরে সেটা কমপ্লিট হবে। তবে যেরকম তোড়জোড় শোনা যাচ্ছে তাতে করে হয়তোবা খুব দ্রুত কাজের সমাধান বা সলিউশন হতে পারে। তো রংপুরের জন্য এটা একটা গুড নিউজ, সুখবর যে রংপুরবাসী তাদের সেখানে বিপিএল বা ইন্টারন্যাশনাল ম্যাচ খুব দ্রুত দেখতে পাবে। 28 তারিখের কিন্তু একটা রেজাল্ট আসবে যে তারা কি কি সংস্কার করবে নাকি করবে না মাঠের কন্ডিশন দেখে। তো বেস্ট অফ লাক, দেখা যাক বরিশালবাসী এবার বিপিএলটা এনজয় করুক। আমি চাই যে বরিশালে এবার বিপিএলটা যাক। সালাম আলাইকুম।